গ্রাম আসলে অপরূপ সুন্দর। গ্রামে আসলেই মন অন্যরকম হয়ে যায়, বুঝছেন? এই যেটা হচ্ছে সবুজ প্রকৃতি, পাশে হচ্ছে নদী, নদীতে ওই যে হচ্ছে ওই যে মাছ মারা জাইলেরা মাছ মারতাছে। এই সাথেই পাশে রয়েছে সবুজে ঘেরা সুন্দর মনোরম পরিবেশ। শহর থেকে গ্রামে আসলেই মনটা অন্যরকম হয়ে যায়। বলে না যে নারীর টানে বাড়ি, আসলেই কথাটা অপরূপ। ওই যে দেখতে পাচ্ছেন মাছ মারতাছে জালেরা জাল দিয়া, একদম ন্যাচারাল পিওর, কোনো ভেজাল নাই, বুঝলেন? কোনো ভেজাল নাই, একদম খাঁটি মাছ। এই মাছ দিয়ে যদি যাই রান্না করুক সেই স্বাদ লাগে, সেই মজা লাগে। একদম নদীর মাছ, নদীর টাটকা ভেজাল মুক্ত মাছ পাওয়া যায় এই জায়গায়। বিভিন্নভাবে মাছ মারে এই নদীতে। অনেকে আছে এই যে ওই দূরে বড়শি দিয়া মাছ মারতেছে। সারাদিনের পর দিন বৈশা রয়েছে, বৈশা রয়েছে, কখন একটা ধরবো বড় মাছ। তারা মেরে নিয়ে যায়, ধৈর্য ধারণ করিয়া তারা মেরে নিয়ে যায় বড় বড় মাছ, একবার অথেন্টিক পিওর ভেজাল মুক্ত মাছ। এই গ্রাম অঞ্চলে আইলে এই জিনিসটা পাওয়া যায়, খাওয়ান যায়। কিন্তু শহর অঞ্চলে এই জিনিসটা পাওয়া যায় না, খাওয়া যায় না। যা পাওয়া যায় সবগুলোর ভিতরে ভেজাল আর ভেজাল। কিন্তু গ্রাম অঞ্চলে এই জিনিসটা যাই পাওয়া যায় মোটামুটি সবই টাটকা এবং ভেজাল মুক্ত পাওয়া যায়। সেটা দুধ থেকে শুরু করে যা কিছু খাবেন আপনি সব একদম টাটকা পিওর জিনিস পাওয়া যায়। দেখছেন ওই যে মাছ মারতেছে তারা, যদি একটু জুম করে দেখাই না, একটু জুম করে দেখাইলে ভালো হবো। এই যে, এই যে দেখেন, এই যে, আর হবে না, আর হবে না, আর হবে না। এই দেখছেন এই যে মাছ মারতেছে। তবে এখানে গুড়া মাছ পাওয়া যায়, বড় মাছ পাওয়া যায়, সব ধরনের মাছই পাওয়া যায়।
এই নামই হচ্ছে গ্রাম, এই নামই হচ্ছে গ্রাম। অপরূপ সুন্দর, চারিদিকে সবুজে ঘেরা, পাখির ডাক, পাখির কোলাহল, অসম্ভব সুন্দর। নদীর পাড়ে চরে হাঁটতে আসলাম, তো ভাবলাম যে আপনাদেরকে একটু শেয়ার করি, তাই ভিডিওটা বানাইলাম। ভিডিওটা কেমন হয় সবাই একটু লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। গ্রাম দেখতে কার কার ভালো লাগে এটা জানাবেন। যারা শহরে থেকে দেখেন আসলে গ্রাম কার কার ভালো লাগে একটু বলবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।